একেবারে ফিল্মি কায়দায় দুষ্কৃতী হানা। আগ্নেয়াস্ত্র নিয়ে পরিচিতর বাড়িতে হানা এক দুষ্কৃতীর। পাঁচ লক্ষ টাকা দাবি করলে তা দিয়ে অস্বীকার করে গৃহকর্তা। টাকা না পেয়ে গৃহকর্তার পুত্রের মাথায় পিস্তল ঠেকিয়ে তিনটি সোনার আংটি নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার রাতে ভাটপাড়া পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের মাদ্রাল ব্যানার্জি পাড়ায়। ঘটনার তদন্তে ভাটপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে একটি বেসরকারি সংস্থার কর্মচারী দেবায়নদের বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হানা দেয় এক দুষ্কৃতী। রাস্তার মোড়ে বাইক নিয়ে দাঁড়িয়েছিল আর একজন। যদিও সেই সময় দেবায়নবাবু বাড়িতে ছিলেন না, বাড়িতে তখন তার শাশুড়ি মা ছিলেন। কিছুক্ষণ বসে থাকার পর ওই দুষ্কৃতী ফোন করে দেবায়নকে বাড়িতে ডাকে। দেবায়নের অভিযোগ, আগ্নেয়াস্ত্র বের করে ওই দুষ্কৃতী তার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে পাঁচ বছরের পুত্র সন্তানের মাথায় পিস্তল ঠেকায় ওই দুষ্কৃতী। এরপর দেবায়নবাবুর হাতের তিনটি সোনার আংটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। দেবায়নের দাবি, আগত দুষ্কৃতী তার পরিচিত। অভিযুক্ত নৈহাটির বাসিন্দা দেবাশিস মুখার্জি ওরফে ছোটকা চার পাঁচ বছর আগে দেবাশিসের স্ত্রীকে সঙ্গে নিয়ে তার বাড়িতে এসেছিলেন। তখনও তার কাছে টাকা ধার চেয়েছিল দেবাশিস। দেবায়ন আরও জানান, আজ থেকে বারো তেরো বছর আগে পুরনো এক বন্ধুর মাধ্যমে দেবাশিসের সঙ্গে তার পরিচয় হয়েছিল। তখন তিনি অবিবাহিত ছিলেন। যদিও ঘটনার পর থেকেই আতঙ্কে মাদ্রালের দে পরিবার। এদিকে ওই দিন রাতেই দেবায়ন ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা হচ্ছে আহ, আমার একজন চেনা পরিচিত, সেই চেনা পরিচিত সেই ব্যক্তিটি আমার একজন ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রুয়ে পরিচয় আর কি। তাকে আমি বারো তেরো বছর ধরে চেনা পরিচিত তার সাথে আমার, ঠিক আছে। তা এখন ঘটনাটা হয়েছে হচ্ছে যে সে আমার বাড়িতে আসে, আমি তখন বাড়িতে ছিলাম না। আমার মা তাকে বসতে দেয় এবং সে আমাকে ফোন করে যে সে আমার বাড়িতে ওয়েট করছে, তার কিছু একটা দরকার আছে। তো আমি যখন বাড়িতে আসি, সে কাইন্ড অফ ফোর্সফুলি এবং ফায়ার আর্মস বার করে বার করে আমার কাছে পাঁচ লাখ টাকা ডিমান্ড করে। এবং পাঁচ লাখ টাকা ডিমান্ড করার পর যখন আমি তাকে প্রশ্ন করি যে এটা কেন করছিস বা এটা কি দরকার আছে না আছে, তো তখন সে আমার বাচ্চার দিকে গান পয়েন্ট করে এবং আমি ওই সময় একটু নার্ভাসই হয়ে যাই। যার ফলে আমি ওকে বলি যে ঠিক আছে তাহলে আহ, বসে আহ, কথা বলা যায়, কিন্তু এটা ফায়ার আর্মসের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ তুই অল তোকে আমি অলরেডি চিনি, ঠিক আছে। তো তাতে অ্যাডামেন্ট একটা অ্যাটিটিউড নেয় এবং কাইন্ড অফ আমার মাকে অন্য ঘরে লক করে দেওয়ার চেষ্টা করে। তো যেটার ফলে হচ্ছে আহ, আমি একটু নার্ভাস হয়ে পড়ি এবং ওই সময় ও আমার হাতের দিকে ওর একটু নজর যায় এবং আমার হাতে অ্যাকচুয়ালি তিনটে সোনার আংটি আমি পরে থাকি। তো সেটিও নিয়ে আহ, আস্তে ধীরে লিভ করতে শুরু করে এবং তারপরে যখন ও বেরিয়ে যায় তখন আমি থানায় জিনিসটা অ্যাকচুয়ালি এসছিল দুজন, বাট একজন দাঁড়িয়ে ছিল মেন রাস্তায়, আর যেই ছেলেটির কথা আমি বলছি সেই ছেলেটির নাম দেবাশিস মুখার্জি, ওরফে ছোটকা নামেও আমরা চিনি, নৈহাটির বাসিন্দা। তা সেই ব্যক্তিটি ঢুকেছিল বাড়িতে, আর আরেকজন যে ব্যক্তি ছিল সে বাইক নিয়ে ওই মেন রোডে ওয়েট করছিল। সেই ছেলেটি কিন্তু আমার ঘরে ঢোকেনি। এবার সেই ছেলেটি অলরেডি এই ব্যাপারে জানে কি জানে না I don't know, মানে আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া নেই। তো বাট এই যে মেন যে কালপ্রিট যে ছেলেটি, সেই ছেলেটি একজনই এসেছিল, ও সিঙ্গেল ছিল এবং আর্মড ছিল।
ছোটকা যে আ- আপনাদের বাড়ি কি এর আগেও কি এসেছিল?
হ্যাঁ, এর আগে একবার এসেছিল, ওর আহ, বছর দেড়েক আগে বিয়ে হয়। ও আমার এই নতুন বাড়িতে ও আসে ওর ওয়াইফকে নিয়ে around four to five months ago. তো সেম মানে ওই টাকা ধার চাইতেই এসেছিলো, তো তখনও আমি ওকে আহ, কাটিয়ে দিই। হ্যাঁ, তো এখন ও যখন কালকে আসে, ও আমাকে বারবার এটাই ফায়ার আর্মসটা দেখিয়ে বারবার এটাই বলছিল যে আমি আগেরবারও টাকা চাইতে এসেছিলাম, তুমি দাওনি, তোমাকে আজকে দিতে হবে।
কিভাবে পরিচয় হলো ছোটকার সঙ্গে আপনার?
আমার আমার একজন ফ্রেন্ড আছে এবং সে পুরনো ফ্রেন্ড, আমি নাম নিচ্ছি না, সরি, আমি কারোর নাম নেব না, হ্যাঁ, বাট আমার সে অনেকই পুরনো ফ্রেন্ড। তো তার থ্রুয়ে আমার ওর সাথে পরিচয় হয় আজ থেকে বারো তেরো বছর আগে, এবং তখন আমি অলরেডি আনম্যারিড, তখন আমি ব্যাচেলার। তো তখন থেকেই তার সাথে আমার মানে মৌখিক পরিচয়, মৌখিক আলাপ এবং একে অপরকে চিনি। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা।
এটা চেষ্টা করেছিল?
হ্যাঁ, আমাকে ঘরের ভেতরে আটকে রেখে ও ও জামাইয়ের মুখে বন্দুক ছুটে, বন্দুক মানে ধরেছিল, বন্দুক ধরে ই করার চেষ্টা করেছিল। তারপরে আমি ঘরের লক খুলে বাইরে এসে চিল্লামিল্লি করেছি।
ও, আপনাকে আটকে দিয়েছিল ঘরের মধ্যে?
হুম, ওরা তো হ্যান্ডেল লক খোলা যায়, খুলে এসে বাইরে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এসে তারপর আমি চিল্লামিল্লি করেছি এখানে, তারপরে ছেড়েছে।
কত ভয় লাগছে আপনার এখন? আতঙ্কে কতটা?
না, এখন আর আমার অতটা ভয় লাগছে না।
কজন ঢুকেছিল তখন?
আপনার নাম?
তখন এক- একজনই ছিল?
একজনই, একজনই ঢুকেছে।
আপনার নাম?
আমার নাম কল্পনা চৌধুরী, আমার এই জামাই।
আপনি কে হন?
হুম।